নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনি এবং আপনার পরিবার সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস, আর এই বছর শ্রাবণ মাস পড়েছে 17 জুলাই থেকে 17 আগস্ট পর্যন্ত। আর এই বছর শ্রাবণ মাসে 4টি সোমবার পড়েছে। আমরা সবাই জানি শ্রাবণ মাসটি দেবাদিদেব মহাদেবের নামে সমর্পিত। বাবার ভক্তরা সারা বছর শ্রাবণ মাসের জন্য অপেক্ষা করে থাকেন। মনে ভক্তি ও বিশ্বাস নিয়ে শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজো করলে বাবা তার ভক্তদের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। আর এই শ্রাবণ মাসের প্রত্যেকটা দিনই কিন্তু খুবই শুভ, বাবার পুজোর জন্য ভীষণই ভালো দিন। এবং বন্ধুরা, আপনারা জানেন আর শ্রাবণ মাসের সোমবারটির গুরুত্ব হলো আরও অনেক বেশি। বছরের মাসগুলির মধ্যে যেমন শ্রাবণ মাস, তেমনি সপ্তাহের দিনগুলির মধ্যে সোমবার দিনটি হলো দেবাদিদেব মহাদেবের নামে সমর্পিত রয়েছে। শোনা যায় যে এই শ্রাবণ মাসে ভগবান আর ভক্তের মধ্যে দূরত্ব কমে যায়, কারণ দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতী তখন ধরতিতে বিরাজ করেন। দেবাদিদেব মহাদেবের পুজোয় কিন্তু বেশি সামগ্রীর দরকার নেই। বাবা শুধুমাত্র তার ভক্তের কাছ থেকে একটা বেলপাতাতেই কিন্তু সন্তুষ্ট। কিন্তু বন্ধুরা, আপনারা সবসময় চেষ্টা করবেন যে কোনো জিনিস অক্ষত দেওয়ার, যাতে বেলপাতাটা কখনোই কোনো রকম ছেঁড়া ফাটা না হয়। তাছাড়া আকন্দ ফুলের মালা, কলকে ফুল, ধুতরা ফুল দিয়ে আমরা পুজো করি বাবাকে। দুধ, দই, ঘি, গঙ্গার জল দিয়ে তার মাথায় আমরা জল ঢালি, আর তাতে দেই সিদ্ধি গাজা। বন্ধুরা, দেবাদিদেব মহাদেব হল আদিযোগী, তার পুজোতে বেশি আড়ম্বর কিন্তু দরকার নেই। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন, মহাদেবের যেমনি তিনি হলেন শান্তরূপ, কিন্তু তার যদি সে রুষ্ট হন তার কিন্তু উগ্র মূর্তিও তিনি ধারণ করতে পারেন। সেই কারণে বন্ধুরা, আপনি এই 5টি জিনিস কখনোই শ্রাবণ মাসে সোমবারের আগে আপনারা কখনোই এই কাজগুলো কিন্তু করবেন না, তাহলে জীবনে নেমে আসবে চরম দুঃখ, দুর্দশা, সারা বছর অসুস্থতায় ভুগতে হবে আমাদের পরিবারকে। তাই বন্ধুরা, আমরা কখনোই কিন্তু চাই না আমাদের পরিবার কখনো অসুস্থ হয়ে পড়ুক, কারণ আমরা জানি যদি আমাদের পরিবারের কেউ অসুস্থ হয়ে পড়ে আমাদের আয়ের অনেকটা বেশি কিন্তু খরচ সেই অসুস্থতার পিছনেই বেরিয়ে যাবে। তাই বন্ধুরা, আগে থেকেই আপনারা সাবধান হন। আপনারা তাহলে আসা যাক মূল পর্বে। বন্ধুরা, মূল পর্বে যাওয়ার আগে আপনাদের সবার কাছে অনুরোধ যে আপনারা ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না, পুরোটা দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব, এবং আপনি আপনার নিকটতম বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি শেয়ার করবেন, তাহলে তারাও কিছুটা উপকৃত হবে এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। বন্ধুরা, এই শ্রাবণ মাসের ব্রতের কিছু নিয়ম রয়েছে। আপনারা চেষ্টা করতে পারেন 4টি সোমবারই যাতে আপনারা ব্রত পালন করতে পারেন, অথবা আপনারা যে কোনো একটা বা দুটো প্রথম সোমবার অথবা শেষ সোমবারটা আপনারা পালন করতে পারেন। কারণ আমরা সবাই চাই আমাদের সন্তান, স্বামী সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক দেবাদিদেব মহাদেবের কৃপায়। আর বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের পুজোর আগের দিন অবশ্যই আপনারা নিরামিষ খাবেন, অর্থাৎ সোমবারের আগের দিন রবিবার আপনারা পুরোপুরি নিরামিষ আহার গ্রহণ করবেন। এমনকি আপনারা শুধুমাত্র এক বেলা কিন্তু আপনারা ভাত খেতে পারেন, মানে আপনারা দুপুরের দিকে আপনারা ভাত খেতে পারেন, তাও নিরামিষ খাবার আপনারা অবশ্যই খাবেন, অর্থাৎ হবিষ্যান্ন আপনারা গ্রহণ করবেন। দিনে একবারই আপনারা ভাত খেতে পারেন, আর রাতের বেলায় আপনারা কিন্তু ভাত একদমই কিন্তু খাবেন না। আপনারা পরের দিন উপোস বলে আপনারা আগের দিন 3 বেলা ভাত খাবেন তা কিন্তু কখনোই চলবে না। এটা হলো আগের দিনের ব্যাপার। বন্ধুরা, সোমবার দিন পুজোর দিন আপনারা অবশ্যই উপোস করেই পুজোটা করবেন। শ্রাবণ মাসে বাবার মাথায় জল দেওয়ার আগে জল গ্রহণ করবেন না। জল না খেয়ে নির্জলা হয়ে শ্রাবণ মাসের সোমবার দিন দেবাদিদেব মহাদেবের পুজোটা করবেন। বন্ধুরা, অনেকেই আছেন যারা দেবাদিদেব মহাদেবের এই সোমবার পুজোটা করেন সন্ধ্যার সময়। সন্ধ্যার আগে তারা কিন্তু নির্জলা থেকে তারপর মহাদেবের মাথায় জল অর্পণ করেন। কিন্তু বন্ধুরা, এখন অনেকেরই অনেক রকম শারীরিক প্রবলেম থাকে, সেই ক্ষেত্রে আপনারা কখনোই অত দেরি করবেন না, আপনাদের শারীরিক সুস্থতাটা আগে দরকার। বাবা কখনোই বলেননি যে তার ভক্তকে শরীর অসুস্থ করে থেকে কখনোই কোনো কিছু করতে। কিন্তু বন্ধুরা, আপনারা এই উপোসের দিন সোমবার দিন আপনারা যখনই বাবার মাথায় জল ঢালুন না কেন, কিন্তু দিনে একবারই কিন্তু আপনারা ফলাহার গ্রহণ করতে পারেন। এবং বাবার মাথায় জল দেওয়ার পর তার চরণামৃত গ্রহণ করে তবেই আপনি আপনার উপোস ভঙ্গ করতে পারেন।
আর বন্ধুরা মনে রাখবেন, কাঁচা দুধ কিন্তু এই দিন খাবেন না। আপনারা দুধটাকে জাল দিয়ে নেবেন। দুধটা জাল দিয়ে তারপরে আপনারা সাবু কলা হোক, আপনারা সাবু দিয়ে যে কোনো জিনিস আপনারা খেতে পারেন, তাতে কিন্তু কোনো রকম অসুবিধে নেই। কিন্তু এই দিন আপনারা ভাত, রুটি এই ধরনের কোনো রকম জিনিস কিন্তু আপনারা গ্রহণ করবেন না। কারণ এই দিন আপনারা সাবুদানার খিচুড়ি খেতে পারেন অথবা শ্যামাদানার আপনারা খেতে পারেন, শ্যামাদানার খিচুড়ি করে আপনারা খেতে পারেন। তো কিন্তু সেইগুলো কিন্তু দিনে একবারই আপনারা গ্রহণ করতে পারবেন, দিনে কিন্তু তিনবার কিন্তু আপনারা গ্রহণ করতে পারবেন না। আর বন্ধুরা আপনারা মনে রাখবেন, আপনাদের বাড়ির হয়তো একজনেই শ্রাবণ মাসে সোমবারটি পালন করছেন, ব্রত পালন করছেন, তাই বলে বাকির অন্য কেউ, অন্য ব্যক্তিরা নিরামিষ ছাড়া আমিষ খাবার কিন্তু গ্রহণ করবেন না। কারণ বাবা যখন আপনার বাড়িতে আসছেন তিনি কিন্তু কখনোই আমিষ খাবারটা পছন্দ করবেন না। তাহলে যিনি ব্রত করছেন তার কিন্তু পুজোর ফল সঠিক কিন্তু পাবেন না। তাই জন্য চেষ্টা করবেন আপনাদের বাড়ির সবাই যেন নিরামিষ আহার গ্রহণ করে ওই দিনটাতে। আর বন্ধুরা এই শ্রাবণ মাসে বেগুন কিন্তু একদমই খাবেন না। কারণ জানেন তো, এর পিছনে কিন্তু অনেক কারণ আছে। কারণ হলো এই সময় শ্রাবণ মাসে বেগুনে হয় নানান রকম পোকা। এই পোকা তাড়ানোর জন্য নানান রকম কীটনাশক বেগুনের উপর দেওয়া হয়, আর সেইটা কিন্তু আমরা যদি গ্রহণ করি তবে কিন্তু আমাদের নানান রকম শারীরিক প্রবলেম হতে পারে। তো সেই কারণে এই শ্রাবণ মাসটাতে বেগুন কিন্তু আপনারা খাবেন না। আর বিশেষ করে পুজোর দিন তো আপনারা একদমই বেগুন খাবেন না। তাছাড়া যে কোনো ধরনের শাক খাবেন না, যেরকম লাল শাক, কলমি শাক বা পালং শাক, কোনো রকম শাক কিন্তু খাবেন না। কারণ এই সময় বর্ষাকালে পোকা মাকড় অনেক রকম থাকে শাকের মধ্যে। সেই কারণে আপনাদের নিজেদের শারীরিক সুস্থতার জন্যই আপনারা কোনো রকম শাক এই শ্রাবণ মাসে কিন্তু খাবেন না। তাছাড়া বন্ধুরা এই দিনটাতে আপনারা কোনো রকম পোড়া জাতীয় জিনিস ঘরেই করবেন না। বাড়ির অন্য কেউ, আপনি যারা ব্রত করছে তারা তো খাবেনই না, তাছাড়া বাড়ির অন্য কেউ, অন্য যারা ব্যক্তিরা আছে তারাও কিন্তু কোনো রকম পোড়া জাতীয় জিনিস গ্রহণ করবেন না, যেমন রুটি খাবেন না। তাছাড়া অনেক রকম সবজি আমরা বাঙালিরা পুড়িয়ে খাই, সেই রকম কোনো রকম কোনো কিছু আপনারা কিন্তু খাবেন না। তাছাড়া বন্ধুরা এই দিনটিতে অ্যালকোহল আপনারা একদমই কিন্তু কেউ গ্রহণ করবেন না। অ্যালকোহল হোক, সিগারেট হোক, পান হোক, এই ধরনের নেশা জাতীয় জিনিস কিন্তু শ্রাবণ মাসের সোমবার দিনটিতে গ্রহণ করবেন না। কারণ বাবা রুষ্ট হলে আপনার কিন্তু পুজোর কোনো ফল কিন্তু আপনারা পাবেন না।
বন্ধুরা, হিন্দু ধর্মের প্রত্যেকটা ব্রতর কিছু নিয়ম আছে। বন্ধুরা, এর পিছনে কিন্তু আমাদের শারীরিক অনেক কিছু কারণগুলো রয়েছে। এর মধ্যে কিন্তু কোনো রকম কুসংস্কার নেই, সমস্ত কিছু কিন্তু বিজ্ঞানসম্মতভাবেই হয়। তো সেই কারণে বন্ধুরা, আপনারা এই জিনিসগুলো কিছু মেনে চলুন। বন্ধুরা, আজকে আমি এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।